আজকে 2024 সালের ফেব্রুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বর্তমানে মেষ রাশির মানুষটির মনে কিছু প্রশ্ন লক্ষ্য করা যাচ্ছে। কয়েক মাস আগে থেকে আপনাদের মধ্যে আলোচনা বিতর্ক হয়েছে, যার ফলে তাদের মনে বিষয়গুলো নিয়ে কেন, কিসের জন্য, কেন এটা আপনি বললেন, কিসের জন্য তাদের এটা করতে হবে, আপনার এখানে উদ্দেশ্যটা কি, এসব বিষয়ে তাদের মনে একটি জিজ্ঞাসা লক্ষ্য করা যাচ্ছে। তারা এই প্রশ্নগুলি তাদের মনে জমে আছে। এছাড়াও আপনার এবং আপনার মানুষটি অথবা মানুষগুলোর মধ্যে আগে থেকেই বেশ কিছু সমস্যা লক্ষ্য করা যাচ্ছে, যে সমস্যাগুলো বারবার ঘুরে ফিরে আসছে এবং এর পেছনে বেশ কিছু প্রশ্ন তৈরি হয়েছে। এজন্য কয়েক মাস আগে থেকেই আপনাদের মধ্যে আর্গুমেন্ট, তর্ক বিতর্ক, ঝগড়া বিবাদ চলে আসছে। এজন্য তারা বর্তমানে আপনাকে তাদের দাম্ভিকতা প্রদর্শন করে আপনার দিকে কোনো ধরনের ফোকাস দিবে না। এমনও আছে যে আপনাকে হয়তো বর্জন করতে পারে বা টেকনিক্যালি আপনার বিভিন্ন আদেশ নিষেধ বা আপনি যে কথাগুলি বলবেন তা হয়তো অ্যাভয়েড করতে পারে। তারা নিজের ইচ্ছামতো কাজ করতে থাকবে। এখানে বহুদিন আগে থেকেই আপনার সম্পর্কে তাদের খুব একটা ভালো ধারণা ছিল না এবং ডে বাই ডে আপনার প্রতি তাদের একটা বিদ্বেষ তৈরি হয়ে গেছে। বর্তমানে তারা কোনো না কোনোভাবে আপনার ইচ্ছার বিরুদ্ধে তারা যাওয়ার জন্য তারা চিন্তা ভাবনা করে রেখেছে, কারণ তাদের সামনে আপনি ছাড়াও আরও অপশন আছে। এমন হতে পারে যে আপনি অফিসের একজন বস, কিন্তু সেই যে মেইন ব্রাঞ্চের কেউ একজন এর সাথে তারা ডাইরেক্ট যোগাযোগ করে সেখান থেকে তারা আদেশ নিয়ে এসে আপনার আদেশ অমান্য করে তারা করছে, কারণ আপনার হায়ার অথরিটি থেকে তারা যে আদেশ নিয়ে এসেছে এজন্য তারা দেখা যাচ্ছে যে আপনাকে অগ্রাহ্য করছে বা করতে পারে। এই বিষয়টি বৈবাহিক জীবনেও হতে পারে, প্রেমের ক্ষেত্রেও হতে পারে। এটি যে শুধু কর্মক্ষেত্র হবে এমনটি নয়, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। এজন্য তারা আপনাকে পাত্তা না দিয়ে অন্য আরেকটি পরিকল্পনাও কিন্তু করছে। কিছু মেষ রাশির ক্ষেত্রে তার মানুষটির সাথে লং ডিস্টেন্সের সম্পর্ক থাকার জন্য বর্তমানে আপনার বিকল্প সে আরেকজনকে পেয়ে গেছে অথবা তৈরি করার কথা ভাবছে। অনেকেই অলরেডি পেয়ে গেছে। যদি আপনাদের ডিস্টেন্সটা বেশি থাকে, আপনি এক জায়গায় থাকেন, সে আরেক জায়গায় থাকে, সেটি কর্মের সম্পর্ক হোক অথবা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক হোক, না হলে প্রেমিক প্রেমিকার সম্পর্ক হোক, কিছু ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনার অল্টারনেট সে একজনকে এ সময় তৈরি করেছে বা তৈরি করার কথা ভাবছে। এছাড়াও মেষ রাশির মানুষটির চিন্তায় আত্মকেন্দ্রিক মনোভাব লক্ষ্য করা যাচ্ছে, কারণ তারা শুধু নিজেকে নিয়েই ভাবছে, একটা স্বার্থপরতা তাদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি আপনার স্বার্থ তারা সম্পূর্ণরূপে অগ্রাহ্য করছে, অর্থাৎ আপনার স্বার্থ দেখছেই না, সেটা ভাবছেও না, তারা শুধু নিজের স্বার্থ নিয়ে এখানে চলছে। সহজ করে বললে আপনার চাওয়া পাওয়া কোনো কিছুই তারা পাত্তা দিচ্ছে না। এজন্য আপনারা যদি একত্রে থেকেও থাকেন মানসিকভাবে আপনাদের দূরত্ব তৈরি হয়েছে। এক হতে পারে যে লং ডিস্টেন্স, কিন্তু প্রতিনিয়ত আপনাদের যোগাযোগ হয়। দেখবেন যে যোগাযোগের মধ্যে আগের মতো সে একটা টান বা আগের মতো সে যে এক ধরনের টেলিপ্যাথির ব্যাপার থাকে, একজনের প্রতি আগ্রহ আরেকজনের যে একটা উৎকণ্ঠা থাকে, সেটি দূর হয়ে গেছে। আর যারা একসাথে আছেন দেখবেন যে মানসিকভাবে আপনাদের ভিতরে অনেক দূরত্ব তৈরি হয়ে গেছে। এই দেখা হচ্ছে, হাই হ্যালো হচ্ছে, হ্যাঁ সামাজিকতা রক্ষার জন্য হয়তো কথা হচ্ছে, একসাথে থাকি এই জন্য, কিন্তু ওই যে ভিতরে যে এক ধরনের মানসিক যে বন্ডিং মিল থাকার কথা, সেটি অনেকের ক্ষেত্রেই আমি দেখছি যে কমে গেছে। মানসিকভাবে আপনারা দূরে সরে গেছেন। অনেকেই আবার একই বাসায় বা অফিসে কাজ করেন, কিন্তু কেউ কারো মুখ দেখেন না, খবর নেন না। এটা হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রেও হতে পারে, এটি সহকর্মীর ক্ষেত্রেও হতে পারে, এটি ভাই বোনের ক্ষেত্রেও হতে পারে, এটি আত্মীয় স্বজনের ক্ষেত্রেও হতে পারে। আপনার জয়েন্ট ফ্যামিলিতে থাকেন, দেখা গেল যে ভাই আসছে যাচ্ছে, কে কখন কোথায় যাচ্ছে কারো খবর কেউ রাখছেন না। হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রেও এমন হতে পারে যে হ্যাঁ আপনি আসছেন, সে আসছে, আপনি আপনার মতো খাওয়া দাওয়া করছেন, সে তার মতো চলছে, এই আসছেন চলে যাচ্ছেন, in and out. In and আউটও বলা যাবে না, মানে একেবারে কেউ হয়তো কারো দিকে তাকাচ্ছেন না, আছে কি নাই এটাও হয়তো আপনারা এইখানে কিছু ক্ষেত্রে আমি দেখছি যে আপনারা একেবারে মাথা থেকেই তার কথাটি পাশাপাশি থাকলেও বের করে দিয়েছেন। যাদের সম্পর্ক এত বেশি খারাপ হয়নি, এই যে আমি যা বললাম এত হয়নি, হ্যাঁ আপনারা একজনের প্রতি আরেকজনের ঠিকই সহানুভূতি আছে, যাদের ক্ষেত্রে এতটা খারাপ না তাদের ক্ষেত্রেও ইমোশনাল ডিস্টেন্স লক্ষ্য করা যাচ্ছে। হয়তো আগের মতো নেই, ইমোশনালি আপনারা দূরে সরে গেছেন। এজন্য আপনাদের মধ্যে রিলেশনটা খুব একটা সুবিধাজনক অবস্থায় নেই, যার ফলে অসংখ্য মেষ রাশিদের বর্তমান পরিস্থিতিতে তাদের মানুষটি থেকে ধীরে ধীরে বিচ্ছিন্ন হয়ে পড়তে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও মেষ রাশির মানুষটির ভাবনায় বেশ কিছু জটিলতা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে, যার উত্তর সে পেতে চায়। অর্থাৎ আপনার মানুষটির মধ্যে একটা জিজ্ঞাসা তৈরি হয়েছে, যার উত্তরগুলো হয়তো আপনার কাছ থেকে পাওয়া সম্ভব না, কিন্তু সে তা পেতে চাচ্ছে। পাশাপাশি মেষ রাশির মানুষটির সম্পর্ক থেকে কর্মের দিকে বেশি মনোযোগী হয়ে উঠতে লক্ষ্য করা যাচ্ছে। অনেকেই আছে চিন্তা করছে যে আচ্ছা সম্পর্ক ভালো যাচ্ছে না, আমি আমার কাজের দিকে ফোকাস দিই, তবে সে মার্চ মাসের মধ্যে আপনাকে ছেড়ে কোথাও যাবে না, এমনটা আমি দেখছি যে হ্যাঁ আপনাকে একবার ছেড়ে দিয়ে যদি আপনার ভিতরে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক হয়ে থাকে, প্রেমিক প্রেমিকার সম্পর্ক হয়ে থাকে, বা গুরুত্বপূর্ণ কোনো এখানে বিশেষ কোনো বিষয় হয়ে থাকে যে গুরুত্বপূর্ণ কোনো সম্পর্ক, ব্যবসায়িক হতে পারে, রক্তের সম্পর্ক হতে পারে, আমি সেক্ষেত্রে দেখছি যে না, আপনাকে ছেড়ে যাওয়ার কোনো ভাবনা এই মুহূর্তে তার ভিতরে নেই। তার মধ্যে এক ধরনের নেগেটিভ এনার্জি লক্ষ্য করা যাচ্ছে। আপনার মানুষটির সাথে তৃতীয় পক্ষের সম্পৃক্ততা আছে, অথবা সে ভিন্ন কোনো কর্মে জড়িয়ে পড়েছে, না হলে কিছু অনৈতিক বিষয়ে সে ফেসে গেছে, যে কোনো একটা কিছু হতে পারে। সবার ক্ষেত্রে যে একরকম হবে তা বলছি না। আপনার সাথে আপনার ব্যবসায়িক পার্টনার, সে হয়তো অন্য কর্মে জড়িয়ে পড়েছে, আপনার ব্যবসাতে সে অতটা সময় দিচ্ছে না। আপনার সাথে হয়তো হাজব্যান্ড ওয়াইফ হতে পারে বা প্রেমিক প্রেমিকা হতে পারে, তার কাছে ভিন্ন আরেকজন মানুষ চলে আসতে পারে। কিছু ক্ষেত্রে, খুবই অল্প কিছু ক্ষেত্রে এটা অনৈতিক কোনো বিষয় ফেঁসে যেতে পারে। সেই অনৈতিক বিষয় ইল্লিগেল কোনো কিছু হতে পারে, নেশা জাতীয় কিছু হতে পারে, জুয়া হতে পারে বা যে কোনো ধরনের অনৈতিক কিছু হতে পারে। এটি সামান্য ক্ষেত্রে আমি দেখছি। তবে মানুষটি পুরুষ হোক অথবা মহিলা হোক, সে অত্যন্ত ধুরন্ধর প্রকৃতির একজন ব্যক্তি এমনটি লক্ষ্য করা যাচ্ছে। সে খুবই একজন বুদ্ধিমান বা বুদ্ধিমতী এবং বুদ্ধি থাকলেই কিন্তু কুটুবুদ্ধিও থাকে। তো এই জন্য দেখা যাচ্ছে যে ধুরন্ধর, এজন্যই বললাম ধুরন্ধর। এজন্য তারা যে কোনো মানুষ অথবা পরিস্থিতিকে নিপুণভাবে নিয়ন্ত্রণ করতে পারে, এমনকি সে আপনাকে নিয়ন্ত্রণের মধ্যে রাখার কথা ভাবছে বা সে অলরেডি আপনাকে আপনার অজান্তেই নিয়ন্ত্রণ করছে। কারণ নেগেটিভ এনার্জি বর্তমানে তাদের আকাঙ্ক্ষায় সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে নিজের কুক্ষিগত করার মানসিকতা তাদের মধ্যে তৈরি হয়েছে। এমন যদি হয় যে আপনার কোনো একজন প্রেমিক বা প্রেমিকা, সে আপনার বাসায় এসে সবাইকে নিয়ন্ত্রণ করে ফেলবে এবং সে চাইবে সবকিছু কুক্ষিগত করার জন্য। ব্যবসায়িক ক্ষেত্রে দেখা যাবে আপনার সাথে ব্যবসায় সে ঢুকেছে, আপনার ব্যবসায় একসাথে পার্টনারশিপে করবে, আপনার অধীনস্থ যারা আছে তাদেরকে একেবারে নিয়ন্ত্রণ করে সে সবকিছু নিজের করে নেওয়ার কিন্তু একটা পায়তারা আছে। বেশ কিছু ক্ষেত্রে কিন্তু তারা সফলও হবে এই মার্চ মাসের মধ্যে, আবার কিছু ক্ষেত্রে হয়তো সফল নাও হতে পারে। অন্যদিকে যেসব মেষ রাশিদের তাদের মানুষটির সাথে ইতিমধ্যে বিচ্ছেদ হয়ে গেছে বা সম্পূর্ণরূপে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে, কারো ১ মাস, কারো ১ বছর, কারো ১০ বছর, এক একজনের এক এক রকম হবে। অর্থাৎ আপনাদের মধ্যে কোনো ধরনের যোগাযোগ যদি লম্বা সময় ধরে না থাকে, কারো ক্ষেত্রে শর্ট টাইম ১ মাস বা ১৫ দিন, সেক্ষেত্রে আপনার মানুষটি বর্তমানে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন ধরনের পরিচিত লোক মারফত আপনার বর্তমান অবস্থা সম্পর্কে জানার চেষ্টা করছে। বিশেষ করে যদি আপনাদের ভিতরে কেউ কাউকে ব্লক করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু সে আপনাকে সরাসরি আপনার অবস্থা না জানতে পারলেও সে কোনো না কোনোভাবে ফেক আইডি তৈরি করে হোক বা অন্য কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মাধ্যমেই হোক আপনার অবস্থান জানার চেষ্টা করছে। কারণ হঠাৎ করেই তাদের মনে আপনার প্রতি কৌতূহল তৈরি হয়েছে, এজন্য তারা হঠাৎ করে আপনার বিষয়ে খুঁটিনাটি জানার জন্য উদ্গ্রীব হয়ে পড়েছে। এছাড়াও আপনার কাছ থেকে দূরে সরে গিয়ে তাদের যে চিন্তাভাবনা ছিল এবং দৃষ্টিভঙ্গি ছিল তাতে অনেক বড় পরিবর্তন এসেছে, যার ফলে আপনাদের মধ্যে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে তাদের মতামতের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। হয়তো আপনার সাথে যখন ছাড়াছাড়ি হয়েছে তাদের মতামত এবং তাদের দৃষ্টিভঙ্গি যেরকম ছিল এখন কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। এজন্য অতীতের কৃতকর্মের কথা ভেবে তাদের মধ্যে অতিরিক্ত দুশ্চিন্তা হচ্ছে। অনুশোচনা ঠিক বলা যাবে না, কিন্তু একটা আফসোস দেখা যাচ্ছে যে কেন এই ধরনের একটা পরিস্থিতি তারা আগে বুঝতে পারল না, যার ফলে তারা ঠিক মতো ঘুমাতে পারছে না। কিছু ক্ষেত্রে আপনার চিন্তা তাদের মস্তিষ্কে এমনভাবে গেঁথে গেছে যে তারা অন্য কিছু চিন্তা করতে পারছে না এই মুহূর্তে, সঠিকভাবে তারা কাজ করতে পারছে না, সঠিকভাবে তারা তাদের যে জীবনে যে কর্ম সেই কর্মটি করতে পারছে না। এছাড়া যাদের মধ্যে বিচ্ছেদ ঘটার পরে লম্বা সময় বেশ লম্বা সময় আপনার তরফ থেকে দেখলে লম্বা সময় অতিবাহিত হয়েছে, কিন্তু এখন আপনার জীবনে প্রভাব ফেলে রেখেছে। তাদের এই অপেক্ষা করার বিষয়টি আরও বেশি ক্রেজি বানিয়ে ফেলেছে, কারণ তাদের কামনায় আকাঙ্ক্ষায়, তাদের কামনা বাসনায় আকাঙ্ক্ষায় আপনি বসে আছেন। তারা বিষণ্ণতায় ভুগছে, তাই তারা বর্তমানে মনে মনে আপনাকে ফিরে পাওয়ার কথা ভাবছে। পাশাপাশি তাদের মনে আপনাকে ফিরে পাবার আশা কিন্তু এখনো যায়নি। তারা ভেবে যাচ্ছে সময় হলে আপনি হয়তো তাদেরকে ফিরিয়ে নেবেন। এছাড়া তাদের মনের মধ্যে আপনার সাথে নতুনভাবে পুনরায় সম্পর্ক শুরু করার ইচ্ছা লক্ষ্য করা যাচ্ছে। যাদের ক্ষেত্রে এ ধরনের সম্ভাবনা তৈরি হয়েছে, তাদের মানুষটি বর্তমানে উদ্গ্রীব হয়ে আছে। তাদের চিন্তা খুব সোজা সাপটা দেখা যাচ্ছে, অর্থাৎ আপনার সাথে রিলেশন হোক অথবা বিজনেস পার্টনার হোক, আপনার সেটা আপনার প্রাক্তন প্রেমিক প্রেমিকা অথবা আপনার হাজব্যান্ড ওয়াইফ, না হলে বিজনেস পার্টনার, সহকর্মী, বন্ধু, যে কোনো কিছুই যাই হোক না কেন, কর্মক্ষেত্রে সে চায় সম্পূর্ণ নতুনভাবে অন্যকে সরিয়ে তার এবং আপনার মধ্যে সরাসরি পার্টনারশিপ, সরাসরি বিবাহ, সরাসরি প্রেম, যে কোনো কিছুই, যে মাঝখানে যে আসে তাকে সরিয়ে দিয়ে সে আপনার সাথে পার্টনারশিপে যেতে চায়। সহজ করে বললে শূন্য থেকে তারা সবকিছু শুরু করতে চায়, অর্থাৎ জিরো থেকে বেশিরভাগ ক্ষেত্রে স্টার্ট করতে চায়, যদি আপনার সাথে অলরেডি তাদের বিচ্ছেদ বা যোগাযোগ একেবারে সম্পূর্ণরূপে বন্ধ হয়ে থাকে। সেক্ষেত্রে আমি দেখছি যে তারা সবকিছু অন্যকে সরিয়ে আপনাদের মাঝখানে আর কেউ থাকতে পারবে না, সে এবং আপনি থাকবেন, এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে যে সে সবকিছু শূন্য থেকে শুরু করতে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।